হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আজকের এই ভিডিওটার রেসিপির জন্য অনেকেই বলেছে, রেসিপি চেয়েছে, তখন বলিনি কারণ আমি ভিডিওর মাধ্যমে দেখাতে চেয়েছি অ্যান্ড ভিডিও অনেক লেট করে দিলাম, সরি। তো শুরু করি। ভিডিওটা আম্মুর বাসায় করছি, তাই একটু এলোমেলো, আর ভিডিও করার কথাও ছিল না, তাই অলরেডি দুইটা আইটেম আম্মু টেলে নিয়েছে অ্যান্ড then আমি শ্যুট করতে আসছি।
সো দেখতে পাচ্ছেন অলরেডি আস্ত জিরা আর আস্ত ধনিয়া হালকা টেলে ওর ভেজে নিছে, তারপর সরিষা দানাও একটু ভেজে নিচ্ছিল আম্মু। এখানে হলুদ কালো দুইটাই দিছে। ওকে পরিমাণটা বলে নেই, এখানে জিরা আর ধনিয়ার মাপটা সমান রাখবেন, আর সরিষার মাপটা একটু বেশি দিলে ভালো, বলতে এক ভাগ বাড়ায় দিবেন। নেক্সট যাবে শুকনা মরিচ, এখানে বেশ খানিকটা শুকনা মরিচ আম্মু নিছে। ঝালটা যার যার টেস্ট অনুযায়ী, তবুও আমি বলবো ঝালের ভাগটাও একটু বেশি যাবে। এখানে মেজারমেন্ট বলতে কিছু নাই, সবই চোখের আন্দাজে।
ব্যাস, এভাবে এক এক করে সবগুলো উপকরণ ভেজে নেওয়া শেষ। এখন এগুলো ঠান্ডা করার পালা, আর ঠান্ডা হয়ে গেলে বাটার পালা। সো এখানে আজ আম্মু ব্লেন্ডারে করবে। প্রথমেই জারে অনেকগুলো লবণ দিয়ে নিল, উপকরণগুলোর সাথে মাপ রেখে, কম মনে হলে পরে অ্যাড করা যাবে, সমস্যা নাই। এখানেই একটা ট্রিক, লবণের সাথে জাস্ট শুকনো মরিচ দিয়ে আগে ভালোভাবে ব্লেন্ড করতে হবে। ওয়াও, কত সুন্দরভাবে হয়েছে। এই টাইম একটা বড় শাট খাইছি, মনেই আছে। তারপর বাকি সব উপকরণগুলো এর সাথেই আবার ভালো করে ব্লেন্ড করে নিব। ওয়াও, সত্যি এই টাইমটা পুরো বাড়ি গন্ধে মোমো করে। ভাজা মশলার গন্ধ আমার খুব পছন্দ। এই মিহি করার কাজটা আগে আম্মু পাটায় করতো, এবার বুদ্ধি দিলাম ব্লেন্ডারে করো। জাস্ট দেখো কালারটা এত সুন্দর আর মজার। যেহেতু ব্লেন্ডারে করা হয়েছে, হালকা গরম ছিল, তাই ঠান্ডা করে নিয়ে কাচের বয়ামে বা এয়ারটাইট বক্সে রেখে এক বছরের মতো সংরক্ষণ করা যাবে। এখানে পেয়ারা দিয়ে দেখাচ্ছি, কিন্তু যে কোনো টক ফল, আম, বড়ই, কদবেল, আমড়া ওর মাখামাখিতে ইনস্ট্যান্ট এটা ইউজ করা যায়, খুবই সুবিধা। নয়তো কিছু খাওয়ার আগে মরিচ ভাজো, আরও কত কি। সো বাসায় এভাবে রেডিমিক্স বা চাট মশলা যেটাই বলো, একবার বেশি করে বানিয়ে পুরা বছর উপভোগ করো। আর হ্যাঁ, যারা যারা এই রেসিপি চেয়েছো তাদের টাইমলাইন চেক করবো, শেয়ার করা চাই চাই। অগ্রিম thank you. আল্লাহ হাফেজ, thanks for watching.